আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ নির্বাচন কমিশনার সিইসি ওনারা এক বরিশালে এক সেমিনারে বক্তব্য রাখছিলেন। তো ওখানে উনি আর কি তফসিল কবে ঘোষণা করবে এই ব্যাপারে বলছেন আর কি। উনি বলছেন যে তফসিল ঘোষণা হবে যথা সময়ে, কিন্তু আওয়ামী লীগ অংশ নিতে ইলেকশনে বা আওয়ামী লীগ অংশ নিতে পারবে না, এরকম একটা নিউজ। ডিসেম্বরে তফসিল, অংশ নিতে পারবে না আওয়ামী লীগ, সিইসি। প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসিরউদ্দিন জানিয়েছেন, ডিসেম্বরের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। পাশাপাশি বিচার সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। শনিবার বিকেল সাড়ে তিনটায় বরিশালের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও স্থানীয় প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় শেষে সন্ধ্যায় প্রেস ব্রিফিংয়ে তিনি এসব তথ্য জানান। সভাটি অনুষ্ঠিত হয় বরিশাল সার্কিট হাউস মিলনায়তনে। সিইসি বলেন, যেহেতু আওয়ামী লীগের যেহেতু আওয়ামী লীগের সব রাজনৈতিক কর্মকাণ্ড সরকার নিষিদ্ধ করেছে, তাই বিচার সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। তবে নির্বাচনের আগে বিচার শেষ হলে বিষয়টি পুনর্বিবেচনা করা হবে। তিনি আরও বলেন, আমরা রমজানের আগে নির্বাচন আয়োজনের লক্ষ্যে কাজ করছি, সেই পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যাচ্ছি। সিইসি নাসিরউদ্দিন বলেন, ভোট সুষ্ঠু করতে নির্বাচন কমিশন ও স্থানীয় প্রশাসন একযোগে কাজ করছে। আগে যেমন দুই তিনটি নির্বাচন নিয়ে বিতর্ক হয়েছে, এবার তেমন কিছু হওয়ার সুযোগ নেই। আমরা আমরা একটি সুন্দর, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দিতে প্রতিজ্ঞতা প্রতিজ্ঞাবদ্ধ। তিনি আরও বলেন, চ্যালেঞ্জ আসবেই, কিন্তু আমরা হাসি মুখে তা মোকাবেলা করব। সাংবাদিকদের দায়িত্বের কথা উল্লেখ করে সিইসি বলেন, নির্বাচনের সময় সত্য যাচাই না করে কেউ যদি গুজব ছড়ায় তা বড় ধরনের অস্থিরতা তৈরি করতে পারে। তাই সাংবাদিকদের সহযোগিতা প্রয়োজন। অপতথ্য রোধে নির্বাচন কমিশন ইতিমধ্যে একটি বিশেষ সেল গঠন করা হয়েছে।
এনসিপির শাপলা প্রতীক প্রসঙ্গে সিইসি বলেন, কোনো দলের প্রতীক দিতে হলে তা অবশ্যই নির্বাচন কমিশনের তালিকাভুক্ত প্রতীক হতে হবে। এনসিপি যে প্রতীক চেয়েছে সেটি তালিকাভুক্ত নয়, তাই দেওয়া সম্ভব নয়। পিআর পদ্ধতি নিয়ে তিনি বলেন, এটি এখন রাজনৈতিক বিতর্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা রাজনৈতিক বিতর্ক নয়, আইন অনুযায়ী নির্বাচন পরিচালনা করছি। সিইসি আরও বলেন, প্রবাসী ভোটারদের ভোটের ব্যবস্থা করার উদ্যোগ নেওয়া হয়েছে। পাশাপাশি যারা নির্বাচনের কাজে যুক্ত থাকবেন তাদেরও ভোট দেওয়ার সুযোগ নিশ্চিত করা হবে। বরিশাল বিভাগের ছয় জেলার আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা, অতিরিক্ত জেলা নির্বাচন কর্মকর্তা, উপজেলা ও থানা নির্বাচন কর্মকর্তারা সভায় সভাপতিত্ব করেন বরিশাল আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ ফরিদুল ইসলাম। তো প্রিয় দর্শক, আমরা ওইটা চাই যে শান্তিপূর্ণভাবে ইলেকশন হোক এবং ইলেকশন কমিশন প্রতিটা রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে যেভাবে সুন্দর সুষ্ঠু ইলেকশন করা যায় এবং সবাই ভোট দিতে পারে তাই হয়, সেই ব্যবস্থাই নেবে আমরা আশা করি। তো প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের যদি কোনো মূল্যবান মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।